বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম ক্লান্ততা। আমি কবিতাটি লিখেছিলাম 27/9/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। জীবনের আনন্দগুলো এক সময় ধরার সময় রেখায় হারিয়ে যায়। ব্যস্ততা, বাস্তবতা, অভাব, শূন্যতা, বেদনা, রোগ, শোক এর ক্লান্ততা। এক সময়ে মানুষ হাঁপিয়ে ওঠে, সব কিছুর মাঝে জীবন চলে ছুটে। এটাই ধরার কঠিন বাস্তবতা, প্রকৃতিতে জীবনের দায়বদ্ধতা। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।